আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, ষষ্ঠ শ্রেণী গণিত টিউটোরিয়ালে আপনাকে আবারও স্বাগতম। আমরা এই পর্বে আলোচনা করব 4 নাম্বার অনুশীলনীর। ওকে, তো এখানে বলা আছে এখানে যে আমাদের মাথায় হাড়ের সংখ্যা 29টা, এটা এখানে বলছে, এবং মস্তিষ্কের ভর আমাদের মোট ভরের 1/45 অংশ এখানে। ওকে, এটা আমাদের একটা তথ্য দেওয়া আছে। আরেকটা বলা আছে এখানে আমাদের যে পানির পরিমাণ আমাদের শরীরের মোট ভরের 2/3 অংশ এখানে। তো এই তিনটা তথ্য আমাদের এখানে দেওয়া আছে এখানে। এখান থেকে মূলত আমাদের এখানে কোশ্চেনগুলো সলভ করতে হবে এখানে। তো প্রথম কোশ্চেনটা আমাদের কি বলছে একটু জাস্ট আমরা একটু পড়ার ট্রাই করি। এখানে বলছে এখানে ক নম্বর, তোমার মস্তিষ্কের ভর কত কেজি এখানে বলছে। যেহেতু আমাদের এখানে মোট ভরের কত এখানে 1/4, এখন আপনি আপনার ভর সাপেক্ষে নির্ণয় করবেন এখানে। ধরুন আমি বললাম যে এখানে আমার মোট ভর হচ্ছে আমার, আপনি যেহেতু নবম শ্রেণীর একটা স্টুডেন্ট, মোটামুটি আপনার ভর অ্যাভারেজ ধরি 45 থেকে 50 বা খুব মোটা হলে 60-70 হবে এখানে। হ্যাঁ, অ্যাকচুয়ালি আমাদের এখানে এটা ধরবেন, নিজের ভরটা ধরবেন, ধরে কাজ করবেন। তো আমরা তো এখানে এখন সলিউশনটা যাই এখানে 4 নাম্বার এখানে। ওকে, 4-এর হচ্ছে ক, 4-এর ক নম্বর। তো আমরা এখানে সমাধানগুলো লিখবো স্টেপ বাই স্টেপ এবং বুঝবো এখানে। তো লিখবো এখানে দেওয়া আছে, দেওয়া আছে কি দেওয়া আছে বলুন তো এখানে, আমাদের মস্তিষ্কের ভর মোট ভরে কত এত। হ্যাঁ, লিখবো যে আমাদের মস্তিষ্কের ভর, আমাদের মস্তিষ্কের বা মাথার ভর, এখানে এখানে মস্তিষ্ক দিতে হবে, এখানে মস্তিষ্কের ভর, বানান ভুল হলে সমস্যা নাই, একটু জাস্ট বুঝে নেবেন। এখানে মস্তিষ্কের ভর আমাদের মোট ভরের, আমাদের মোট ভরের 1/45 এখানে এত অংশ। ওকে, আর আপনি আপনার ভরটা এখানে ধরে নেবেন এখানে। তো এখানে আমার ভর লিখবেন যে এখানে, অতএব আমার ভর, আপনার নিজের ভরটা লিখবেন এখানে, লিখবেন যে আমার ভর, আমার ভর, আমি এখানে আমার ভর এখানে 45 কেজি, এটা মনে করেন জাস্ট আনুমানিক দিলাম এখানে এত কেজি এখানে। এখন আমাদের বলছে এখানে যে আমার মস্তিষ্কের ভর কত সেটা আমাকে বের করতে বলছে। তো এখানে লিখবো যে আমার মস্তিষ্কের ভর হবে, লিখবেন যে আমার মস্তিষ্কের ভর হবে, মস্তিষ্কের ভর হবে, ওকে কত হবে এখানে, যেহেতু আমাদের এখানে আমার মোট ভর হচ্ছে 45 আর মস্তিষ্ক হচ্ছে 1/45, এর কত এখানে আমাদের 1/45 এত এত কেজি, এত অংশ এখন হবে। এখন জাস্ট গুণ করলে আমাদের এটা কেজিতে কনভার্ট হবে এখানে। ওকে, আচ্ছা, তো লিখবো এখানে 45, এটা এর একটা উঠে গেলে গুণ হবে এখানে, লেখা যাবে 1/45 লেখা যাবে এখানে। এত কেজি এখানে।
তার মানে আপনার এই 45 এটা কাটা গেলে কি থাকবে এখানে 1 থাকবে, তার মানে এখানে আপনার অ্যান্সার হবে এখানে 1 কেজি, 1 কেজি। লিখবেন যে আমার মস্তিষ্কের ভর হচ্ছে 1 কেজি, অতএব হচ্ছে আমার মস্তিষ্কের ভর, আমার মস্তিষ্কের ভর 1 কেজি। ওকে, এই ছিল আমাদের এখানে ক নম্বর প্রশ্নটা এখানে এবং সমাধান এখানে। I think বুঝতে পারছেন ব্যাপারগুলো এখানে। এখন আমরা খ নম্বর কোশ্চেনটা দেখবো এবং সমাধান দেখবো এখানে। তো বলছে সুস্থ থাকার জন্য তোমার শরীরে মোট কত কেজি পানি থাকা প্রয়োজন এখানে। ওকে, সুস্থ থাকার জন্য তোমার শরীরে মোট কত কেজি পানি থাকা প্রয়োজন এখানে। এখন আমাদের এখানে একটা বিষয় হচ্ছে পানির পরিমাণ আমাদের শরীরের মোট ভরের 1/2/3 অংশ এখানে। তো এটা আগের মতো করে আমরা করবো এখানে, সেম ওয়েতে করবো এখানে। তো লিখবো যে এখানে পানির পরিমাণ আমাদের শরীরের মোট ভরের এত অংশ। জাস্ট আমরা এখানে জাস্ট লিখবো এখানে খ নম্বর। তো খ নম্বর দিয়ে আমরা অ্যান্সার লিখবো যে এখানে পানির পরিমাণ আমাদের মোট ভরের, ওকে, আমাদের মোট ভরের কত এখানে 2/3 অংশ এখানে। ওকে, তো আমি এখানে কত আমি দেখছিলাম না আমাদের ভর কত ছিল এখানে 45 ছিল, এখানে কত ছিল 45। ওকে, এখন তাহলে আমরা বের করবো এখানে যে আপনার আমার ভর, এখানে লিখবে যে আমার ভর, ভরটা তো এখানে জানি এখানে, তারপর আরেকবার লিখে দেন, লিখবেন যে আমার ভর, আমার মোট ভর, মোট ভর কত এখানে 45 কেজি। আচ্ছা, তাহলে আমাদের এখানে আমাদের পানি পান করতে হবে কত কেজি, যেহেতু আমাদের এখানে মোট, এখানে আমাদের এই বিষয়টা বলছে এখানে যে আপনার পানির পরিমাণ আমাদের শরীরের মোট ভরের এত অংশ থাকতে হবে এখানে, হ্যাঁ 2/3। তার মানে এখানে আগের মতো করে করবো আমরা, এখানে লিখবো এখানে কি, এখানে জাস্ট লিখবো এখানে যে হচ্ছে এই জাস্ট কোশ্চেনটা এখান থেকে লিখে নেই যে সুস্থ থাকার জন্য তোমার শরীরে মোট কত কেজি পানি থাকা প্রয়োজন। লিখবো যে আমাদের শরীরে পানি থাকা প্রয়োজন, লিখবেন যে আমাদের শরীরে পানি থাকা প্রয়োজন, পানি থাকা প্রয়োজন কতটুকু এখানে এই 45 কেজি, তো এর কত বলুন তো এখানে এর হচ্ছে 2/3 অংশ। তো আপনি এখানে 45 যদি এখানে রাখেন তাহলে এই এরটা গুলো এইরকম হবে 3 2 বাই এত হবে, এত কেজি হবে এখানে, মানে এতটুকু আমাদের এখানে পানি থাকা প্রয়োজন। ওকে, এখন আপনি যেটাকে এর দিয়ে তো কাটেন তাহলে এই 3 দিয়ে কাটলে 15 হবে এখানে, 3 15 45 আর 15 দুগুণে 30 হবে এখানে। তার মানে আপনার ভর যদি 40 কেজি হয় তাহলে আপনাকে আপনার শরীরের মধ্যে 30 কেজি হচ্ছে মানে পানি রাখা প্রয়োজন।